যারা শাক খেতে পছন্দ করো না তারাও চেটেপুটে খাবে এমন একটা শাকের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বাই the way, আমি অঙ্কিতা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এটা হচ্ছে শুশুনি শাক, ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলুগুলো কিউব কিউব করে কেটে তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। শুশুনি শাক তোমরা গ্রাম্য এলাকায় বেশ ভালোভাবেই যেন পাওয়া যায়। তো এই আলু ভাজার মধ্যে একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা মশলা পেস্ট, যেটা কিনা জিরে সর্ষে অ্যাডুকেট অ্যামাউন্ট নিয়ে পরে তার সাথে গোটা কয়েক শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আলুর সাথে মশলা বাটাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে জিরে সর্ষের কাঁচা গন্ধ চলে যায়। দেখো, এই পরিষ্কার করে রাখা শাকগুলো এখন আমি ওই মশলা কষানো আলুটার সাথে দিয়ে দেবো এবং শাকটাও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। শুশুনি শাক আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এমনি নর্মাল শাক আরও যেগুলো আছে, কুলেখাড়া বা আরও অন্যান্য শাক, গিমে শাক, এগুলো খুবই আমাদের শরীরের পক্ষে উপকারী। তো অনেকে শাক খেতে পছন্দ করে না, তো তাদেরকে এইভাবে যদি একবার করে দাও, গ্যারেন্টি দিয়ে বলছি তারা এবার থেকে এই শাকটাই পছন্দ করবে। তো দেখো, বেশ ভালোভাবে শাকটা নাড়িয়ে নিয়েছি। এখন এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে শাক আলু দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, বেশ ভালো মজে যায়। তো দেখো, রেসিপিটা খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। আলু এবং শাক দুটোই বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা বজায় করার জন্য চিনি। চিনিটা তোমরা কিন্তু বুঝে শুনে একটু দেবে, শাকের একটা কিরকিরে ভাব টাইপের থাকে, তো সেটা চলে যায়। টেস্টটা আর একটু এনহ্যান্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল, যাতে টেস্টটা আরও ভালো লাগে। সর্ষের তেল দেওয়ার পর বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আবারও। শাকের এই রেসিপি আমার একদম রেডি অ্যান্ড সার্ভড। তো দেখো, আমি এখন গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করে নিয়েছি। দুর্দান্ত লাগে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই শাক এক গ্রাস মেখে পরে খেতে। তো বাড়িতে তোমরাও একবার ট্রাই করে আমাকে নিশ্চয়ই নিচে থাকা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করে subscribe বাটনটি টিপে আমার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্ত, ফিরে আসছি আবারও অন্য কোনো দিন অন্য কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।